আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সেই সমস্ত মানুষদেরকে আমি হাশরের ময়দানে অন্ধ করে দাঁড় করাবো, তাদেরকে আমি অন্ধ অবস্থায় হাশরের ময়দানে তাদেরকে দাঁড় করাবো। তারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমাদের চোখে পাওয়ার ছিল, দুনিয়ার জমিনে আমাদের চোখ ছিল, আমরা চোখে দেখতাম, এখন হাশরের ময়দানে আমরা চোখে দেখি না। আল্লাহ, কোথায় যাব, কোথায় যাব? তখন অন্ধ মানুষগুলো হাশরের ময়দানে আঙ্গুল কামড়াবে আর তারা আফসোস করবে, আল্লাহ, আমাদের চোখের আলো ফিরায় দেন, চোখের পাওয়ার ফিরায় দেন, আমরা তো চোখে দেখি না। আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে এই চোখ দিয়া নাফরমানি করছস, দুনিয়াতে এই চোখ দিয়া হেঁটে হেঁটে মসজিদে যাস নাই, দুনিয়াতে এই চোখ দিয়া কোরআনের মজমায় যাস নাই, দুনিয়াতে এই চোখ দিয়া আমার ভয়ে কান্না করস নাই, আজকে আমি আল্লাহ তোদের চোখের পাওয়ার নষ্ট করে তোদেরকে অন্ধ করে দিয়েছি, তোদের চোখের পাওয়ার আমি আল্লাহ ফিরিয়ে দিব না। তখন হাশরবাসীরা অন্ধ অবস্থায় বলবে, আল্লাহ, আমাদের চোখের আলো ফিরায়া দেন। আল্লাহ তাআলা বলবে, না, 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 আমি তোদেরকে সতর্ক করার জন্য পয়গম্বর পাঠাইছি, তোদেরকে সতর্ক করার জন্য আমি কোরআন পাঠাইছি, তোদেরকে সতর্ক করার জন্য আলেম উলামারা মসজিদের মেম্বার থেকে, ওয়াজ মাহফিল থেকে, চরমোনাইর ময়দান থেকে, টঙ্গীর ইজতেমা থেকে, তাফসিরুল কোরআন মাহফিল থেকে তোদেরকে বারবার সতর্ক করা হয়েছে। এই চোখ দিয়া হারাম জিনিস দেখো না, বেগানা মহিলাদেরকে দেখো না, নাচ দেখো না, গান দেখো না। তোমরা আল্লাহ তাআলার নেয়ামত পায়া সেই নেয়ামতকে তোমরা গুনার কাজে ব্যবহার করেছো। এই কারণে আল্লাহ বলবে, আমি তোমাদেরকে অন্ধ করে হাশরের ময়দানে দাঁড় করাবো, ঠিক কিনা বলে? তখন তারা বলবে, আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ, আমাদের চোখের পাওয়ার ফিরিয়ে দেন, চোখের আলো ফিরিয়ে দেন, আমরা তো কিছু দেখতে পাই না। আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে আমি তোদেরকে পাঁচবার ডাকছি দিনে। কয়বার ডাকছে কি ডাকছে না? কথা কন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাউম। আল্লাহ তাআলা বলবে, দৈনিক পাঁচবার ডাকছি, মসজিদের সামনে আইসা ঘাড় ঘুরাইয়া অন্যদিকে চলে গেছিস। হ্যাঁ? মসজিদের পাশে দোকানে বইসা খিলখিল কইরা হাসছস আর বাংলা সিনেমা দেখছস। 10টা মিনিট সময় হয় নাই আমাকে সেজদা দেওয়ার। কথা বলেন, বাস্তব নাকি অবাস্তব? এ মুসলমান, জোরে বলি, বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা বলবে, 10টা মিনিট সময় হয় নাই আমার কদমে সেজদা দেওয়া। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, আমি আল্লাহ অপেক্ষা করতেছি, মনে হয় এশারের সময় আমার কদমে সেজদা দিবি। ফজরের সময় আমি আল্লাহ তোদের জন্য অপেক্ষা করতেছি, মনে হয় আমার আদরের বান্দা রাত্রবেলা ঘুমায়া ফজরের সময় আমার কদমে সেজদা দিব।
আল্লাহ তাআলা বলে, আমি আশায় ছিলাম, মনে হয় ফজরের পরে তোরা কোরআন পড়বি। সুবহানাল্লাহ বলেন। কোরআন আল ফাজর, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এখানে ফজরের কথা।